আলহামদুলিল্লাহ, ওমানে বাংলাদেশিদের আরেকটি মাইলফলক হলো বন্ধুরা, গত চব্বিশে মে, মে মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবারে মান্যবর রাষ্ট্রদূত মহোদয় বাংলাদেশ স্কুল জালানের নিজস্ব জায়গায় নতুন ভবন উদ্বোধন করেন। তবে ছয় হাজার চারশো বর্গমিটারের জায়গাটি স্কুল কর্তৃপক্ষ এক লক্ষ আশি হাজার উমানি রিয়ালের বিনিময়ে ক্রয় করেছে। ওমানে পরিচালিত পাঁচটি বাংলাদেশি স্কুলের মধ্যে এটি একমাত্র নিজস্ব জায়গায় পরিচালিত একমাত্র বাংলাদেশি স্কুল। উদ্বোধনী অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ এবং বাংলাদেশি ব্যবসায়ী এবং Oman সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাগণ, স্কুলের ছাত্র ছাত্রী এবং শিক্ষক, স্কুল পরিচালনা কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। মান্যবর রাষ্ট্রদূত তার বক্তব্যে ওমানে অবস্থিত প্রবাসীদের বৈধ পথে দেশে রেমিটেন্স প্রেরণের পাশাপাশি স্থানীয় আইন কানুন যথাযথভাবে মেনে চলার পরামর্শ প্রদান করেন এবং সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণের জন্য সকলকে উদ্বুদ্ধ করেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।